ডিসেম্বর দু হাজার চব্বিশে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, আপনারা দেখবেন যে এই মাসটাতে কিন্তু কিছু অলৌকিক অভিজ্ঞতা আপনারা লাভ করবেন, কিছু মিস্টিক্যাল এক্সপিরিয়েন্সেস আপনারা পাবেন, যেগুলো খুব অত্যাশ্চর্য বলে মনে হবে বা অপরের কাছে যেগুলোকে ব্যাখ্যা করে উঠতে পারবেন না, কিন্তু পুরো মাসটাতেই কম বেশি মীন রাশি বা মীন লগ্ন এই ধরনের একাধিক মিস্টিক্যাল এক্সপিরিয়েন্স আপনারা লাভ করবেন। চতুর্থপতি বুধ বক্রী থাকার কারণে মীন রাশি বা মীন লগ্নের মানুষজনেরা ডিসেম্বর দু হাজার চব্বিশে একটু আধটু বন্ধু বিচ্ছেদের মুখোমুখি হতে পারেন। ডিসেম্বরের দু তারিখ থেকে ডিসেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত আপনাদের অষ্টমপতি শুক্র তিনি একাদশভাবে অবস্থান করছেন, অর্থাৎ টাকার জন্য যে কাজগুলো আটকে ছিল অথবা কিছুতেই টাকা জোগাড় করে উঠতে পারছিলেন না, আর সেই কারণেই একাধিক কাজ আপনারা করতে সক্ষম হচ্ছিলেন না, ডিসেম্বরের দু তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে কিন্তু সেই জায়গাটা অনেকটাই কেটে যাবে। অর্থাৎ আপনারা অর্থ সংগ্রহ করতে বা জোগাড় করতে বা ফান্ড ম্যানেজ করতে সক্ষম হবেন এবং আলটিমেটলি না হওয়া কাজগুলোকেও করতে সক্ষম হবেন। ডিসেম্বরের শুরু থেকেই আপনাদের সেকেন্ড লর্ড বা দ্বিতীয় পতি মঙ্গল তিনি অবস্থান করছেন পঞ্চমভাবে নিচস্থ হয়ে। সুতরাং যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের মাথা গরম হওয়ার কারণে বা মেজাজ হারিয়ে ফেলার কারণে প্রেম সম্পর্কের জায়গায় কিন্তু একটুখানি হলেও ভাটা পড়তে পারে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ মহাকাশে মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে? না, আপনাদের রাশিতেই অবস্থান করছেন রাহু, আপনাদের তৃতীয় অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, পঞ্চমে অবস্থান করছেন মঙ্গল, সপ্তমভাবে রয়েছেন পুরো মাসটাতেই কেতু, ভাগ্যস্থানে বা নবম স্থানে অবস্থান করছেন রবি, বুধ এবং চন্দ্র, দশমভাবে অবস্থান করছেন শুক্র। এই শুক্র ডিসেম্বরের দু তারিখে একাদশভাবে চলে যাবেন এবং আঠাশ তারিখ পর্যন্ত শুক্র আপনাদের একাদশভাবেই অবস্থান করবেন। শনি পুরো মাসটাতেই আপনাদের দ্বাদশভাবে মার্গী হয়ে অবস্থান করছেন। এই গেল মহাকাশে নবগ্রহদের অবস্থান মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশে কী ঘটতে পারে।
দেখুন, মীন রাশি বা মীন লগ্নের যে সমস্ত মানুষজনেরা প্রেম সম্পর্কের মধ্যে ছিলেন, এই মাসটাতে দেখবেন প্রেমের গভীরতা বা ঘনিষ্ঠতা অনেকটাই বৃদ্ধি পাবে। অথবা এমনও হতে পারে বিগত মাসগুলোতে যারা লাভ লাইফে কিছুটা হলেও মনোকষ্টের শিকার হচ্ছিলেন বা কিছুটা মানসিক দূরত্ব তৈরি হয়েছিল, ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু দেখবেন সেই মানসিক দূরত্ব অনেকটাই কমে যাবে এবং একটা নৈকট্য আপনাদের মধ্যে তৈরি হবে। মীন রাশি বা মীন লগ্নে যে সমস্ত মানুষজনেরা ঋণের ভারে জর্জরিত হয়ে গেছিলেন বা মানসিক চাপের মধ্যে ছিলেন, তারা ডিসেম্বর দু হাজার চব্বিশে অনেকটাই রিলিফ ফিল করবেন। পুরো মাসটাতেই যে কোনো ধরনের আর্থিক প্ররোচনা বা প্রলোভন আপনাদের ক্ষতি ডেকে আনতে পারে। সুতরাং ডিসেম্বর দু হাজার চব্বিশে মীন রাশি বা মীন লগ্নের এই আর্থিক প্রলোভন বা প্ররোচনার জায়গাটায় কিন্তু সজাগ থাকা দরকার, না হলে আপনাদের কোনো বড় অর্থনাশ হতে পারে। ডিসেম্বর দু হাজার চব্বিশে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা অনেকটাই বাড়বে। এই মাসটাতে বিদেশে বসবাসকারী কোনো মানুষের সাথে সম্পর্কে আবদ্ধ হতে পারেন, সেটা ব্যক্তিগত সম্পর্ক হতে পারে, সেটা প্রণয়মূলক সম্পর্ক হতে পারে, সেটা কোনো বিজনেস রিলেশন বা কর্মকে ঘিরে সম্পর্ক হতে পারে। এই মাসটাতে যারা জয়েন্ট পেন নিয়ে সাফার করছিলেন তাদের কিন্তু পেন প্রবলেম একটুখানি হলেও বাড়তে পারে। এই মাসটাতে আবার মজার ব্যাপার হলো, দীর্ঘদিন ধরে, সেটা দীর্ঘ মাস বা দীর্ঘ বছর ধরে যারা সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে দুশ্চিন্তায় ছিলেন, ডিসেম্বর দু হাজার চব্বিশে সেই প্রপার্টি ম্যাটারে কিছু স্থায়ী সমাধান বা স্থায়ী নিষ্পত্তি পেতে পারেন। অন্যদিক থেকে আবার এটাও ঘটতে পারে যে সম্পত্তি বন্টন নিয়ে যারা সমস্যার মধ্যে ছিলেন, কিছুতেই সম্পত্তি বন্টনের কাজটাকে করে উঠতে পারছিলেন না, ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু আপনাদের এই সম্পত্তি বন্টনের কাজ পূর্ণ হতে পারে বা সম্পন্ন হতে পারে। দীর্ঘদিন ধরে সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে যারা সমস্যার মধ্যে ছিলেন, ডিসেম্বর দু হাজার চব্বিশে এই ভাগ বাটোয়ারার ব্যাপারটাও কিন্তু অনেকটা নিষ্পত্তি হতে পারে। লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু মীন রাশি বা মীন লগ্নকে একটু টেনশানে ফেলতে পারে। দেখুন, পুরো মাসটাতেই রাহু আপনাদের রাশিতেই অবস্থান করছেন, কাজেই চেষ্টা করেও কিছুতেই দেখবেন খরচের জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। অর্থাৎ অর্থ সমাগমের পাশাপাশি অর্থ ব্যয়ের একটা জায়গা কিন্তু তৈরি হবে। ডিসেম্বর দু হাজার চব্বিশে কিছুটা হলেও ড্রেনেজ অফ ফান্ডের শিকার আপনারা হতে পারেন।
অর্থ খরচ করার প্রতি একটা বিশেষ ছটফটানি ডিসেম্বর দু হাজার চব্বিশে আমরা দেখতে পাবো মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যারা চাকরি জীবনে রয়েছেন তারা কর্মক্ষেত্রে মনোমত স্থানে বদলি হতে পারেন। দীর্ঘদিন ধরে যারা ট্রান্সফার চাইছিলেন কিন্তু হচ্ছিল না, ডিসেম্বর দু হাজার চব্বিশে মনোমত ট্রান্সফার আপনারা পেতে পারেন। ডিসেম্বর দু হাজার চব্বিশের পুরো মাসটাতেই কেতু কিন্তু আপনাদের সপ্তমভাবে অবস্থান করছেন। সুতরাং বিজনেস লাইফে চোখ কান খোলা রাখতে না পারলে কিন্তু কিছু সমস্যায় পড়তে পারেন। বিশেষ করে যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন একটুখানি হলেও আপনারা প্রতারণার শিকার হতে পারেন। ডিসেম্বর দু হাজার চব্বিশে মীন রাশি বা মীন লগ্নের ভ্রমণযোগ অনেকটাই বাড়বে এবং এই ভ্রমণ বিলাসিতার কারণেও অর্থব্যয়ের জায়গাটা কিছুটা বাড়তে পারে। একটা জায়গায় নিশ্চিত থাকতে পারেন, জন্ম ছক যদি ভালো হয় বা খুব খারাপ না হয় তাহলে দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসটাতে কিন্তু অর্থ উপার্জনের জায়গা আপনাদের উল্লেখযোগ্য হারে বাড়বে। এই মাসটাতে মামার বাড়ি দ্বারা বিশেষভাবে উপকৃত হতে পারেন। মামার বাড়ির কাছে আপনাদের গ্রহণযোগ্যতা দেখবেন অনেকটাই বাড়বে। যারা উচ্চশিক্ষা বা হায়ার এডুকেশানে রয়েছেন তারা বেশ ভালো ফল পেতে পারেন। এই মাসটাতে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হতে পারে বা নেওয়ার মতন পরিবেশ পরিস্থিতি তৈরি হবে, যে ডিসিশানগুলো লাইফ চেঞ্জিং ডিসিশান বলা যেতে পারে ডিসেম্বর দু হাজার চব্বিশে যাদের জন্মরাশি বা লগ্ন মীন তাদের ক্ষেত্রে। দেখুন, আপনাদের সপ্তমভাবে কেতু অবস্থান করছেন। এই কেতু কয়েকদিন আগে উত্তর ফাল্গুনী নক্ষত্রে সঞ্চার করেছেন। অন্যদিকে সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি, তারও দৃষ্টি রয়েছে। সুতরাং যারা বিবাহিত জীবনে রয়েছেন বা যে কোনো ধরনের ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে রয়েছেন, বা এরকমও হতে পারে যে বিগত মাসগুলোতে সম্পর্কের ক্ষেত্রে যাদের খুব দূরত্ব তৈরি হয়েছিল বা একটা সেপারেশনের জায়গা তৈরি হয়েছিল, সেই জায়গাটা আবার ডিসেম্বর দু হাজার চব্বিশে দেখবেন একটা জোড়া লাগার মতন কিছু পরিস্থিতি তৈরি হবে এবং মেন্টাল এবং ফিজিক্যাল বন্ডিং অনেকটাই কিন্তু উন্নত হবে ডিসেম্বর দু হাজার চব্বিশে যাদের জন্মরাশি বা লগ্ন মীন তাদের ক্ষেত্রে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মীন রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা ডিসেম্বর দু হাজার চব্বিশে কী ফল পাবেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, ডিসেম্বর দু হাজার চব্বিশে মান সম্মান যশ প্রতিষ্ঠা অনেকটাই বাড়বে পূর্বের তুলনায়। এই মাসটাতে চাকরি প্রাপ্তির একাধিক সুযোগ আপনারা পেতে পারেন। অর্থনৈতিক জায়গায় বিশেষভাবে উন্নত হবে। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি ঘটতে পারে। মাথা ব্যথা এবং চোখের কোনো প্রবলেম কিন্তু কম বেশি পুরো মাসটাতেই আপনাদের একটুখানি হলেও ভোগাতে পারে। যারা হায়ার এডুকেশনে রয়েছেন তারা বেশ ভালো ফল পাবেন ডিসেম্বর দু হাজার চব্বিশে যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ।
যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ, বিদ্যাক্ষেত্রে যোগ্যতা অনুযায়ী সাফল্যের জায়গাটা কিন্তু অব্যাহত থাকবে। চাকরি জীবনে কর্মব্যস্ততা বাড়বে, বাড়তে পারে কাজের চাপ, দ্রব্য ক্ষতির কারণে একটুখানি হলেও কিন্তু মনোকষ্টের শিকার হতে পারেন। ডিসেম্বর দু হাজার চব্বিশে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকাদের গৃহ বা বাসস্থান পরিবর্তন হতে পারে। বিগত মাসগুলোতে যাদের বিবাহের কথা তৈরি হচ্ছিল কিন্তু কিছুতেই সেই বিয়েটা ফাইনাল হচ্ছিল না, ডিসেম্বর দু হাজার চব্বিশে হঠাৎ করে আপনাদের বিবাহ স্থির হতে পারে। যাদের জন্ম নক্ষত্র রেবতী, ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনাদের আধ্যাত্মিকতা বাড়ানোর জন্য কিন্তু অত্যন্ত শুভ একটি মাস বলা যেতে পারে। এই মাসটাতে আপনারা স্পিরিচুয়ালি নিজেদেরকে অনেকখানি আপডেট করতে পারবেন। সোশ্যাল লাইফ অনেকটাই দেখবেন বাড়বে বা সামাজিক জীবন অনেকটাই বড় হবে। মান সম্মান যশ প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। হঠাৎ করে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে পরবর্তীকালে সমস্যায় পড়তে পারেন। সুতরাং হঠকারিতার সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু রেবতী নক্ষত্রে জাতক বা জাতিকাদের ডিসেম্বর দু হাজার চব্বিশে নেওয়া উচিত নয়। বন্ধুদের সাথে কিছুটা মনোমালিন্য হতে পারে। ডিসেম্বর দু হাজার চব্বিশে রেবতী নক্ষত্রে জাতক বা জাতিকাদের লাইফ স্ট্রাগল বা জীবন সংগ্রাম তুলনামূলকভাবে একটু কঠিন হতে পারে, কিন্তু আলটিমেটলি সেই জায়গাটাকে কিন্তু অতিক্রম করে বেরিয়ে যেতেও সক্ষম হবেন গ্রহগত অবস্থানের কারণেই। যদি মনে করেন মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকারা ডিসেম্বর দু হাজার চব্বিশকে বা দু হাজার চব্বিশ সালের এই শেষ মাসটাকে আরেকটু বেশি এনজয় করবেন বা প্রমোট করবেন, তাহলে আপনাদের যেটা করা উচিত সেটা হচ্ছে প্রত্যেক দিন সকালে স্নানের পর নিয়মিত দুর্গা নাম জপ করা উচিত। এর পাশাপাশি সূর্যদেবকে যদি একটু অর্ঘ্য দিতে পারেন তাহলেও কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে বিশেষভাবে লাভবান হতে পারেন মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকার। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।